ভাই, এত মন খারাপ করে বসে আছিস, কি হয়েছে?
ভাই, আজকে তোর বৌদির ডেলিভারি Time.
তাই নাকি? তুই তাহলে এখানে কি করছিস? হসপিটাল যা।
ভাই, আমার খুব ভয় লাগছে।
কেন, কি হয়েছে?
ভাই, তোর বৌদির প্রেগনেন্সি হওয়ার টাইমে আমি একটা সাধু বাবাকে দেখিয়েছিলাম, সে আমাকে বলেছিল তার নিজের বাচ্চা হওয়ার পরে সে তার নিজের বাবা মারা যাবে। ভাই, তোর বৌদি ফোন করেছে। হ্যালো, কি ছেলে হয়েছে? ভাই, বাবা।
ভাই, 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 তুই মরে গেলি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও মরে গেল।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।